নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আজ শনিবার, মেহুর পাপার ছুটির দিন, তাই আজকে একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম মেহুকে নিয়ে। ও বাইরে বেরোতে না ভীষণই ভালোবাসে, কিন্তু প্রত্যেক দিন তো আর যাওয়া হয়ে ওঠে না। যেদিন মেহুর পাপার ছুটি থাকে সেই দিনই কিন্তু ও আমাদেরকে ঘুরতে নিয়ে বেরোয়। বাইরে বেশ কিছু টুকটাক কাজও ছিল, তো সেই কাজগুলো একেবারে নিয়ে বেরিয়েছিলাম। টুকটাক ওই কাজগুলো সেরে তারপরে আমরা গিয়েছিলাম একটু মলে, মাম্মার জন্য একটু টুকটাক শপিং করার জন্য। ওর পাপারও একটু কিছু কেনাকাটার ছিল, তো সে পাপারটা আগেই কিনে ফেলেছি। আর এদিকে মাম্মা যে জুতোটা পরে আছে সেই জুতোটা জাস্ট এক্ষুনি কেনা হলো। ভেবেছিলাম প্রথমে ওর পায়ে হয়তো হবে না, তারপরে যে দিদিটা ছিল সে বলল একবার পায়ে পরিয়ে দেখুন যদি হয়। তো পায়ে পরিয়ে দেখার পর যখন দেখলাম পায়ে হয়েছে, তখন আমি যেই না পা থেকে খুলে নিচ্ছি, ও কিছুতেই পা থেকে খুলবে না। আর যে জুতোটা পরে গিয়েছিল, মানে পুরোনো জুতো, সেটা পরবে না কিছুতেই না। তো সেই কারণে পুরোনো জুতোটা খুলে নতুন জুতো খাপের মধ্যে ভরে নেওয়া হলো, আর নতুন জুতোটাও পায়ে পরে নিয়েছে। আর সেই যেই না পায়ে পড়েছে, সেই কি আনন্দ, ও আর কিছুতেই কোলে উঠবে না। সারা মল ঘুরে ঘুরে বেড়াচ্ছে সেই জুতো পরে। আর যত আওয়াজ হচ্ছে, জুতোটা একটু পিক পিক আওয়াজ হচ্ছে, তো ও তত জোরে জোরে পা ফেলছে। আর দেখতে কি ভালোই না লাগছে। আর ওখানে যে দিদি দাদারা ছিল ওকে নিয়ে বেশ মজা করছিল, আর ওর কাণ্ড কারখানা দেখে হাসাহাসি করছিল। তো যাই হোক, সেখানে আমাদের কেনাকাটি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আর তারপরে আমাদের কিছু গ্রসারি জিনিসপত্র কেনার ছিল, তো তার জন্য আমরা চলে গেছিলাম রিলায়েন্স স্মার্ট পয়েন্টে। এখানে মাম্মার জন্যই বিশেষ কিছু জিনিস কেনার ছিল, তো সেইগুলোই কেনার জন্য আমরা গিয়েছিলাম। আর এদিকে আমার কেনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মাম্মা ততক্ষণ ওর পাপার সাথে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল আর শুধু এটা ওটা টানাটানি করছিল। আর জানেন তো, স্মার্ট পয়েন্টে মাসের প্রথম দিকে মানে এক তারিখ থেকে ন তারিখ অবধি বেশ ভালো ডিসকাউন্ট থাকে, তা আমরা চেষ্টা করি সেই টাইমটাতেই কেনাকাটি করার। তবুও সব সময় তো আর সব কিছু ওই টাইমের মধ্যেই হয় না, কিছু কিছু জিনিস তখন পরে কেনার থাকে, সেই কারণে পরে আসি, কিন্তু বেশিরভাগ জিনিসটাই আমরা ওই টাইমের মধ্যে কিনে ফেলি। সেদিন ছিল ভীষণই গরম, তো কেনাকাটি সেরে আমরা দুজনে দুটো আইসক্রিম নিলাম, আর মাম্মার হাতে দিয়েছিলাম একটা চকলেট। আসলে ও চকলেট সেভাবে খায় না, অল্প একটু খায়, বাকিটা আমাদেরকে খাইয়ে দেয়। তো সেই কারণে আমি বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাগের মধ্যে একটা চকলেট একটা খেলনা নিয়েই বেরোই। আর ও চকলেট না এখন চিনতে শিখেছে, চকলেট যেখানেই দেখে সেখানেই দাঁড়িয়ে পড়ে।
এখন তো ও চাইতে পারে না, কিন্তু ও মানে ওকে দেখে বা ওর আবভাব দেখে বোঝা যায় যে ও চকলেটটাও চাই। তো সেই কারণে আমরা ওই জন্যে বাড়ি থেকে একটা নিয়ে যাই, বারবার তো আর কেনা যায় না, আর ও তো খেতে পারে না, তো সেই কারণে বাড়ি থেকে নিয়ে যাই, তাতেই ও খুশি একটা হাতে ধরিয়ে দিলে। আর এই যে তারপরে ওকে বাবার কাছে রেখে আমরা গিয়েছিলাম একটু মিষ্টির দোকানে। তো সেখান থেকে মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে আবার আমরা একেবারে বাড়ি চলে এসেছিলাম। আর তারপরে মাম্মাকে খাইয়ে নিলাম, ওর খাওয়ার সময় হয়ে গিয়েছিল। তারপরে আমি রাতের খাবার রেডি করছিলাম। মা আগে থেকেই বানিয়ে রেখেছিল চিলি চিকেন, আর রাতের খাবার আজকে ছিল রুটি, চিলি চিকেন আর মিষ্টি আর আচার। আচার দিয়ে রুটি খেতে ভীষণই ভালোবাসি আমি, মান্তুও খুব পছন্দ করে। আর এদিকে মাম্মা যেহেতু খাওয়া হয়ে গিয়েছিলো, আর আমরা সবাই মিলে একসাথে খাওয়ার সময় ওকে একটা জলের বোতল ধরে দিই, ও ঘুরে ঘুরে জলটা খায় আর একবার করে আমাদের সাথে গল্প করে, একবার একবার করে আমাদের কাছে আসে, আর তা করতে করতে আমাদের খাওয়া হয়ে যায়। তো চলুন আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।